হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, Women's কলেজের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে Women's কলেজের যে থার্ড মেরিট লিস্ট বা থার্ড প্রভিশন লিস্ট, এই লিস্টে শুধুমাত্র দুটো পেজ আছে, ঠিক আছে? তো এই দুটো পেজের মধ্যে আমরা কীভাবে বুঝবো যে আমাদের নাম এখানে আছে, ঠিক আছে? তো প্রথমে বলেছে যে নোটিশ, ঠিক আছে, আমি ডিটেলসে বলে দিচ্ছি Women's কলেজে তোমরা যারা যারা এই বছর অ্যাডমিশন হবে। তো এখানে বলেছে যে it is for the information to all provisionally selected students that third round of admission will be held as per the following schedule. তো বলেছে যে তোমাদের যে থার্ড রাউন্ডের যে অ্যাডমিশন প্রসেস, ঠিক আছে, থার্ড রাউন্ডের যে অ্যাডমিশন প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু হবে আগামী তিরিশ জুন থেকে এবং চলবে এক জুলাই পর্যন্ত, ঠিক আছে? ডেট অফ অ্যাডমিশন তিরিশ জুন থেকে এক জুন, ঠিক আছে, অর্থাৎ তিরিশ জুন এবং এক এক জুলাই, সরি তিরিশ জুন এবং এক জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত ডেট অফ অ্যাডমিশন দিয়েছে। টাইম দিয়েছে এগারোটা থেকে তিনটা, ঠিক আছে? তারপর ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, বলেছে all the provisional selected candidates are hereby directing to bring the following documents at that time of admission. তো কী কী তোমাদের ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, বলে দিচ্ছি hard copy of the application form submitted online along with self attested copies of all documents, ঠিক আছে? তো বলেছে হার্ড কপি লাগবে এবং অনলাইন যে তোমরা ফর্ম ফিল আপ করেছো সেই ডকুমেন্টও লাগবে এবং বলেছে সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ যে তোমরা ডকুমেন্টগুলি আনবে এগুলোর মধ্যে সিগনেচার করা লাগবে, ঠিক আছে? Online sorry original H S plus two marksheet লাগবে তোমাদের, ক্লাস টুয়েলভের মার্কশিট লাগবে, তোমার কাস্ট সার্টিফিকেট লাগবে, তারপর টু ফিফটি রুপিস লাগবে only for I D card R prospectus library card, library card, I D card and প্রসপেক্টের জন্য দুশো পঞ্চাশ টাকা লাগবে, স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে, এস এল সি, ঠিক আছে, আধার কার্ড অরিজিনাল লাগবে, আর টি ইউ রেজিস্ট্রেশন ফি হচ্ছে তিনশো দশ টাকা, রুপিস থ্রি হান্ড্রেড অনলি, ঠিক আছে? তো ত্রিপুরা ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন তিনশো দশ টাকা, এটাও লাগবে। এবার হচ্ছে নিচে দিয়েছে রাউন্ড থ্রি সাবজেক্ট ক্যাটাগরি, ঠিক আছে? তো আমি এইটা ডিটেলসে বলে দিচ্ছি এবং এবং এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নাও। আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখানে উপরে লেখা আছে subject category and I P, I P means এখানে ইন্ডেক্স পার্সেন্টেজ, পার্সেন্টেজের কথা বলেছে, ইন্ডেক্স পার্সেন্টেজ। তো Bengali U R sixty seven to sixty one পার্সেন্টেজের মধ্যে তোমরা যারা যারা আছো তোমরা ভর্তি হতে পারবে। এসটি নো এসটি অ্যাপ্লিকেন্টস বেঙ্গলিতে ভর্তি হতে পারবে না। এসসির মধ্যে সিক্সটি টু ফিফটি ফোর, ঠিক আছে, সিক্সটি টু ফিফটি ফোরের মধ্যে তোমরা যারা যারা আছো তোমরা অবশ্যই ভর্তি হতে পারবে। তো এরকম করেই Bengali, English, economics, sociology, political science, education, history সবগুলি সাবজেক্টের U R, S T, S C category wise বলে দেওয়া হয়েছে কত পার্সেন্টেজের মধ্যে কত পার্সেন্টেজ ভর্তি হতে পারবে। অর্থাৎ আমি একটা আরেকটা এক্সাম্পল দিচ্ছি, ধরে নাও political science U R sixty nine to sixty four পার্সেন্টেজের মধ্যে তোমরা যারা আছো তোমরা ভর্তি হতে পারবে। এইবার এই পার্সেন্টেজটা কি এই পার্সেন্টেজ অনুযায়ী কি সবাই ভর্তি হতে পারবে?
এটাও আমি বলে দিচ্ছি। তো দেখো, এখানে লাস্টে কী বলেছে, Sanskrit, philosophy, Hindi, mathematics, all left over applicants of round one and round two confirm list as there are no applicants in the waiting list, ঠিক আছে। তো সংস্কৃত, ফিলোসফি, হিন্দি, ম্যাথমেটিক্সের কোনো ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়নি। তো এরপর বলেছে for I P refer to the waiting list of first round. তো ফার্স্ট রাউন্ডে যে ওয়েটিং লিস্টটা আছে, ফার্স্ট রাউন্ডের পাশাপাশি যে ওয়েটিং লিস্টটা প্রকাশিত করেছে, ওই ফার্স্ট রাউন্ডের ওয়েটিং লিস্ট অনুযায়ী তোমরা পার্সেন্টেজগুলি মিলে নাও। ধরো কোনো স্টুডেন্ট ফার্স্ট রাউন্ডের ওয়েটিং লিস্টে আছে এবং ওই স্টুডেন্টটা বেঙ্গলির বেঙ্গলি সাবজেক্টে সিক্সটি ওয়ান পার্সেন্টেজ আছে বা সিক্সটি টু পার্সেন্টেজ, তাহলে ওই স্টুডেন্টটা ভর্তি হতে পারবে আগামী তিরিশ তারিখ, ঠিক আছে। তো এই এরকমভাবেই তোমরা রাউন্ড থ্রিটা ধরে নিতে পারো, ধরে নিতে পারো কি ধরবে, এরকমভাবেই ধরবে, ঠিক আছে। কারণ এটা এক্সট্রা করে কোনো মেরিট লিস্ট দেয়নি বা নাম প্রকাশিত করেনি। তোমরা ফার্স্ট ওয়েটিং লিস্ট, আমি আবারও বলছি, প্রথম রাউন্ডের যে মেরিট লিস্ট প্রকাশিত করেছে সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমরা ওয়েটিং মেরিট লিস্ট, ঠিক আছে, ওয়েটিং মেরিট লিস্ট অনুযায়ী তোমরা কিন্তু এই রাউন্ডে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো এখানে বলে দিয়েছি কিন্তু লাস্টে যে for I P refer to the waiting list of first round, ঠিক আছে। তো ফার্স্ট রাউন্ডের যে ওয়েটিং লিস্ট, সেই ওয়েটিং লিস্ট অনুযায়ী তোমরা অ্যাডমিশন হতে পারবে। এবার তোমরা ভালো করে দেখে নাও তোমাদের কত পার্সেন্টেজ আছে এবং তোমাদের নাম ফার্স্ট রাউন্ডের ওয়েটিং লিস্টে আছে কিনা এটাও কিন্তু দেখতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তৃতীয় রাউন্ডের ভর্তির প্রক্রিয়া Women's কলেজে শুরু হবে তিরিশ জুন, ঠিক আছে, তিরিশ জুন থেকে এবং এগারোটা থেকে তিনটা পর্যন্ত তোমাদের ভর্তি চলবে, ঠিক আছে। আমি আবারও বলছি, এখানে ইন্ডেক্স পার্সেন্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে, আইপি সাবজেক্ট দেওয়া আছে, ক্যাটাগরি দেওয়া আছে, রাউন্ড থ্রি। তো তোমরা দেখে নাও প্রভিশনালি রাউন্ড থ্রির যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী তোমাদের নাম আছে কিনা ওয়েটিং লিস্টে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা চ্যানেলে নতুন যারা আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। নতুন কোনো আপডেট বা কোনো আপডেট নোটিফিকেশান যদি আসে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিতে পারবো এবং তোমরাও সাথে সাথে পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।